বয়স অনুযায়ী শিশুর চ্যালেঞ্জ লেভেলটা আমাদের একটু বাড়াতে হবে এবং শিশুদের কথা বলানো, পুরো বাক্যে কথা বলানো, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা সেগুলো অভিভাবকদের শেখাবো। নমস্কার, প্রতি মাসের ন্যায় এ মাসেও আমাদের ecceday পালন হবে। আজ তৃতীয় সোমবার মায়েদের নিয়ে মিটিং। তো আজ আমার উপস্থিতির হার অনেকটাই কম, যেহেতু আমার এরিয়ায় একজন মারা গেছেন, সেই জন্য মায়েরা সেইখানে গেছেন। আর তাছাড়া সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, আর কি উপস্থিতির হারটা একটু কম। তো দুই মিলেই একটা অন্যরকম একটা ব্যাপার হয়েছে, তার মধ্যে দিয়ে আমাদের মিটিংটা আমাদের করতেই হবে। প্রতি মাসে আমাদের যে থিমগুলো থাকে ভীষণ গুরুত্বপূর্ণ থিম, আমরা শিশুদের কীভাবে যত্ন নেব, কীভাবে প্রতিপালন করব, কীভাবে শিশুদের বিকাশ ঘটবে, এই সমস্ত বিষয়গুলো থাকে। ছোট্ট একটি পার্ট আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, মিটিংয়ের কিছুটা অংশ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
তো আমরা একটা খেলা খেলবো, খেলা দিয়ে আমাদের মিটিংটা শুরু করবো। আচ্ছা, এখানে যে জিনিসগুলো আছে এই জিনিস থেকে যে তোমার যেটা ভালো লাগে তুমি একটা তুলে নাও, জিনিস তুলে নাও, তোমার যেটা ইচ্ছা। এখানে যে জিনিসগুলো আছে যেটা ইচ্ছা একটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। হ্যাঁ, ভেরি গুড। তুমি একটা, সবাই একটা করে তুলে নাও, তুলে নাও, হ্যাঁ তুলে নাও, সবাই একটা করে তুলে নাও, যা যা জিনিস আছে একটা করে তুলে নাও সবাই,
বল কাঁচি মাছি সব লেখা হবে
সবাই তুলে নাও। চলে এসো, চলে এসো, বসে যাও। হ্যাঁ, মজার মিটিং, বসো, সবাই তুলে নাও একটা করে।
আমি বলই দিই।
আচ্ছা ঠিক আছে, সবাই একটা করে জিনিস নাও।
কি তুলে আসবে এত দিদিমণি?
হ্যাঁ, একটা জিনিস তুলে নাও, মজার জিনিস।
আমার ছেলে লেবু সব ছেলেটাই।
আরে ছেলেটাই ছেলেটাই না, তাহলে যার যেটা ভালো লাগলো সে সেটা তুলে নিল, তাই তো? এইবার দেখো, এই যে জিনিসগুলো তুলেছো, তাতে তুমি রুলটা তুলেছো, আমাকে বলো তো এই রুলটা কি কাজে লাগে? রুলটা লিখতে হয়, রুলটা দিয়ে। ভেরি গুড, রুলটা দিয়ে লিখতে হয় তাই। আর তুমি যেটা তুলেছো ওটা রং। হ্যাঁ, ওটা দিয়ে রং করতে হয়। রুলটা দিয়ে কিসে লিখতে হয়? খাতাতে লিখতে হবে না মেঝেতে লেখা হবে? খাতাতে লিখতে হবে। আর ওই রংটা করতে গেলে ওটা তো খাতা লাগবে। আর তুমি কি দিয়েছো? এটা কি ইরেজার, তাই তো? আছে, এটার কাজ কি? রুল। আচ্ছা, ওটা দিয়ে আমরা রুল চাচ্ছি। আর তুমি কি নিয়েছো? বল। বল নিয়ে আমরা কি করি?
খেলা করি।
খেলা করি। বা বেশ, এটা দিয়ে বাচ্চাদেরকে সময় কাটানোর ভালো জিনিস। আর তুমি নিয়েছো কাঁচি। কাঁচি দিয়ে কি হয়?
কাগজ কাটা
কাঠ, হ্যাঁ, মানে সব কিছু আমরা কাটতে পারবো। কাগজ কাটা হোক, কাগজটা কেটে কি হবে, আমরা বাচ্চাদের অনেক রকম জিনিস বানাতে পারবো, আমার নিজের কাজে লাগবে। ওকে ছেড়ে দাও, ও খেলো। আর তুমি নিয়েছো তো সোনামণিকে নিয়েছো, বাচ্চারা,
আমি খাওয়াবো, যত্ন করবো, স্কুলে পাঠাবো, লেখাপড়া শেখাবো।
হ্যাঁ বা খুব ভালো, সেই জন্য বাচ্চাটা নিয়েছে। আর তুমি কি এনেছো?
রং বড় রং করা।
রং। ওটা দিয়ে কি কাজ? রং। এই যে জিনিসগুলো, এই যে তোমাদেরকে জিনিসগুলো দিলাম, এবারে রেখে দাও, যে যেখানে রেখে দাও।
এই যে জিনিসগুলো দিলাম, এগুলো হচ্ছে এক একটা কাজের জিনিস, কিন্তু আমাদের বাড়ির সন্তানটা কিন্তু ও কিন্তু সেভাবে জানে না, আমাকে শেখাতে হবে। ও জানে, খেলছে ঠিক আছে, কিন্তু এই যে এই বাচ্চাটা বড় হচ্ছে, এটা বল, এই যে এটা পুতুল, এই যে এটা রং, এটার কাজ কি, এটা তো রং করতে মানে এখানে রুলটা দিয়ে লিখতে হয়। অথবা ধরো এই যে এখানে একটা আমার এই যে চক আছে, এই চকটা দিয়ে, এই যে চকটা দিয়ে কোথায় লিখতে হয়, চকটা দিয়ে তো আমি এখানে লিখবো না, তাহলে বোর্ডে লিখতে হবে আমাকে, বোর্ডে।
এই জিনিসগুলি অভিভাবকরা তুললেন, এগুলো আমরা শিশুদের শেখাবো পুরো বাক্যে, কেন প্রয়োজন, কী দরকার, কোথায় লিখতে হয়, কী দিয়ে, এগুলো আমরা পুরো বাক্যে শিশুদের শেখাবো এবং বয়স অনুযায়ী সেটা শেখাবো।
আর আজকে আমাদের তাহলে মিটিংয়ের যে মূল বিষয়বস্তু সেটা আছে কি বলতো, সেটা হচ্ছে সংবেদনশীল প্রতিপালন। লিখে দিয়েছি, সংবেদনশীল সন্তান প্রতিপালনের মূল বিষয়বস্তুগুলো, মানে মূল বিষয়বস্তুগুলি কি কি। সংবেদন মানে সন্তানকে আমরা এমনভাবে প্রতিপালন করব সংবেদনশীল মানে সুস্থ ভালোভাবে, বকাবকি মারামারি যেগুলো আমরা প্রত্যেক মিটিংয়ে বলে থাকি এবং যেগুলো বলি মিটিংয়ে সেগুলো কি বাড়িতে তোমরা করো? চেষ্টা করো, কিন্তু হ্যাঁ করতে হবে। যেমন কিছু কিছু জিনিস আমি বলে দিই তোমাদেরকে, যেগুলো আমরা বাচ্চাদের করাবো, অনেক কিছু আছে শিশুদের শেখানোর মতো। যেমন আমার এই যে বাচ্চাটা বড় হচ্ছে, তাহলে তোমার একটা প্রি স্কুলের বাচ্চা আর একটা কোলে বাচ্চা, তাই তো? এইবার দেখো এই বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, এই বাচ্চাটাকে আমি কি করবো, যখন আমি জিনিসগুলো আমাকে শেখাতে হবে মা হিসেবে। আমি যখন ধরো তেল মাখাবো, তোমার যেমন দুটো, এই যে প্রি স্কুলের একটা আর একটা বড়। হ্যাঁ বলো শোনা, বসো, এসো এসো আমার কাছে এসো, এখানটায় বসো, এখানটায় বসে যাও, এখানটায় মাঝে নয়, এখানটায় বসে যাও, দিয়ে তুমি এগুলো নিয়ে খেলা করো, ঠিক আছে। এবার দাদা বসে যান না। এইবার দেখো এই যে আমি আমার সন্তানটাকে যখন তেল মাখাচ্ছি, আমি কি কিভাবে করাতে পারবো? আমার বাচ্চাটাকে আমি যখন তেল মাখাচ্ছি তো, তাহলে এই যে আমার সোনার হাত, এই যে আমার সোনার হাত, এই বলে আমি কিন্তু তেলটা মাখাবো। এইটা আমার সোনার ডান হাত, এটা আমার সোনার বাম হাত, এটা আমার সোনার আঙ্গুল, এটা আমার সোনার আঙ্গুল। এই যে পরিচিতিটা, এটা হাত, এটা আঙ্গুল, এই যে আমার সোনার নাক, এই যে মাথা, এটা আমি করলে কি হবে বলো তো, আমার বাচ্চাটার শরীরের যে অঙ্গগুলোর নাম সেগুলো জানতে পারবে, সেগুলো শিখতে পারবে। সেগুলো কি বলো তো আমাকে শেখাতে হবে। এবার আমি যখন ওই কাজ মানে খেলার ছলে এই যে কাজগুলো করাবো আমি বাচ্চাকে দিয়ে, মানে তেলটা মাখাচ্ছি, তারপরে তোমার যে কাজই করি না কেন আমার সন্তানকে যখন আমি সাথে নিয়ে করবো তো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি রপ্ত করতে পারবে, খেলার ছলে শিখে যাবে, কিন্তু আমার কাজটাও হয়ে যাচ্ছে, কোনটা কোন অঙ্গ সেটাও কিন্তু আমার শিশুটা বুঝে নিতে পারছে। তারপরে হয়তো তুমি আবার স্নান করাবা, তাহলে স্নান করার সময় সাবান মাখাচ্ছি, তাহলে এটাকে সাবান বলে, সাবানে কেন ফেনা হয়, জল দিলে ফেনা হয়, সাবানে ফেনা হয়, সাবান মাখতে হয়, শ্যাম্পু মাখতে হয়, যে পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপরে হয়তো হাত ধোয়া, সন্তানকে আমরা এগুলো শেখাবো, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। অথবা যে কোনো কাজ, আমি আগে থেকে বলেছি আমাদের এই জন্য আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে খেলা করব কি হয়তো এবার আমরা যেগুলো প্রশ্নটা আমি সেগুলো বলে এগুলো নর্মাল আমরা করব। যেমন খাওয়াচ্ছি, আমি তো ভাতটা খাওয়াচ্ছি, তাহলে ভাতের রংটা কি? সবজিটা খাওয়াচ্ছি, সবজিটার রং কি? এই যে খিচুড়িটা খাচ্ছে প্রি স্কুলের বাচ্চাগুলো। এবার আমরা কি করবো, এই যে হয়তো বাড়ি থেকে খিচুড়িটা তোমার প্রি স্কুলের বাচ্চাটা খেয়ে যাচ্ছে, কিন্তু খাবার তো ছোটোটার জন্য নিয়ে যাচ্ছে, তাহলে খিচুড়িটা এনেছো, খিচুড়িটার রং কি, ডিমটার রং কি, এগুলো কিন্তু আমরা জানি শিশুদের ব্রেনের বিকাশ 90% ব্রেনের বিকাশ 5 বছরের মধ্যে হয়েছে। এইটা মাথায় রেখে আমাদেরকে টার্গেটটা রাখতে হবে যে এই টাইমের মধ্যে যত পারবো যেভাবে পারবো শিশুকে আমরা শেখাবো। তারপরে যেমন আরেকটা খেলা আছে মজার, যে বলো তো আমি কে। আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, দাঁড়াও।
দিদিমণি।
সব হয়তো শিশুদের শেখানোর জন্য। বলো অন্তর্ভুক্ত। আমরা এখানে এমন একটা জিনিস, বলো হাসি না বলো, এখানে এমন একটা জিনিস আছে যেটাতে আমরা এই চকটা দিয়ে লিখি, সেটা কি আমাকে বলো। এখানে সেই জিনিসগুলো সেন্টারের মধ্যেই আছে, এমন একটা জিনিস এই চকটা দিয়ে লেখা হবে, সেটা কি, কিসে লেখা হবে? বোর্ডে লেখা হবে। Very good. এইগুলো বাচ্চাকে আমরা শেখাবো, এইভাবে শেখাবো। আচ্ছা, এইবার যদি যেমন ধরো এখানে আমার আরো কিছু জিনিস বানানো আছে, এই দেখো
বলো তো আমি কে, এই খেলাটি আমরা কিছুটা শব্দ আমরা উহ্য রেখে দেবো, জিনিসটা কি সেইটা উহ্য রেখে আমরা আকার ইঙ্গিতে বোঝাবো। এগুলো যে কোনো সময় আমরা শিশুদের দিয়ে খেলাতে পারি, মজার একটি খেলা।
এগুলো নিজেরা ছোট ছোট করে বাড়িতে বানিয়ে নিবো, আমার অনেক কিছু বানানো আছে, ঠিক আছে। তারপরে বৃষ্টির দিনে সবাই আমায় মাথায় দেয়, বলো তো আমি কে?
দিবে।
ছাতা। এই সব ছোট ছোট প্রশ্নগুলো জেনে রাখো সব, এগুলো বাড়িতে আমরা শিশুদের করব। শিশুর কি হবে এতে? ব্রেনের বিকাশ হবে, বুদ্ধির বিকাশ হবে, শিশু ভাববে, ভাবনা শক্তি বাড়বে যে এইগুলো আমাকে প্রশ্ন করলে তাহলে এই জিনিসটা কি, এগুলো আমরা বাচ্চাদেরকে করাই। এবার আমি যখন বাচ্চাদেরকে করাচ্ছি তো তুমিও তোমার বাড়িতে করাবে, তাহলে কি হবে, তা আরো তাড়াতাড়ি উন্নতিটা হবে, শিখতে পারবে। এবার আমি একরকম সব শিখে নিয়েছে না, সব পারে।
শিখে গেছো। সব বলতে পারো।
আকাশেতে সবাই ওড়ায়, লাটাই থাকে আমার হাতে, বলো তো আমি কে? ঘুড়ি। এই দেখো ঘুড়ির ছবি, সব আমার নিজে আঁকানো। এইভাবে আমরা শিশুদের শেখাবো, বুঝেছো? এইভাবে শিশুদের আমরা চুপ করছে না। আর হচ্ছে সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কাজ। তারপরে তুমি আরো জিনিসের খেলা আছে, আমাদের যেমন পুরো রুটিন থাকে একটা, জানো তো, তুমি বাচ্চার সঙ্গে লুকোচুরি খেলতে পারো, তুমি তারপরে লুকোচুরি খেলো, তুমি ওই যে বল লুকিয়ে বল ছোড়া, একটা ঝুড়ি দিয়ে দিলে বাড়িতে বালতি থাকে আমাদের, একটা বল দিয়ে বলটা ওই বালতিতে ফেলো, এগুলো অ্যাক্টিভিটি এগুলো করাতে হয়, ঠিক আছে। তারপরে কি, তারপরে এই অ্যাক্টিভিটিগুলো করাতে হয়। তারপরে বল ছোড়া, বল ফেলা, লুকোচুরি খেলা, কিতকিত খেলা, তারপরে পা দিয়ে মাপা, পা দিয়ে এই যেখানে এখান থেকে এতদূর মাপো, 1 2 3 4, ক হাত হলো কি ক পা হলো, ঠিক আছে। হয়তো তোমার ঘরে বিছানা আছে, বিছানাটা বাচ্চাকে দাঁড় করো, তাহলে কি হবে, গুনতে শিখবে, 1 2 3 4 এই করে গোনাও অনেক রকম। তারপরে ওড়না আছে বাড়িতে আমাদের সবারই, ওড়না আছে, ওড়নাতে গিট বাঁধো, গিট বেঁধে গিটগুলো গোনাও, এগুলো ব্রেনের বিকাশ হবে, এগুলোতে ব্রেনের বিকাশ হবে। এগুলো আমরা শিশুদের শেখাবো এমনভাবে। এই জন্যই বলছি যে সংবেদনশীল সন্তান প্রতিপালনের এইগুলোই হচ্ছে বিষয়বস্তু, যাতে আমার শিশু কোনো প্রেশার পড়বে না, দেখবা। আচ্ছা তারপরে দেখো, আচ্ছা এই দেখো শরীফাকে, এই দেখো দেখো শরীফা আছে তো এখানটায়। এবার শরীফাকে বলি, আচ্ছা শরীফা বলো তো, ঘরে আমায় সবাই মেরে দিয়ে যায়, আমার ঘরে আমায় সবাই মেরে দিয়ে যায়, এমনি কেউ যায় না, বলো তো আমি কে? কে? তালা। দেখো দেখেছো, এই দেখো তালা। এগুলো শেখাতে পারলাম আমরা। তুমি এমনি অরিজিনাল হয়তো আমি এখানে আমার কাছে ছবি এঁকে করেছি তো, তোমাদের বাড়িতে তো আছে তালা, তুমি তালাটা দেখিয়ে নিজের হাতে লুকিয়ে রাখো, এভাবে দিয়ে দেখো, দেখিয়ে বলো, বুঝেছো? তারপরে সবসময় ভাগ করে করাতে বলে, হ্যাঁ, একটা 3 থেকে 4 আর একটা হচ্ছে 4 থেকে 6। আর এখন মানে তোমরা শুনেছো কি জানি না, এখন কিন্তু প্রাইমারি 1 2 কিন্তু আমাদের মধ্যেই থাকবে। সুতরাং বাচ্চাগুলোকে আমাদের কাছে রাখতে হবে, সেই মেন্টালিটিটা তৈরি করো যে বাচ্চাকে নিয়ম মাফিক 8টাতে স্কুলে পাঠাবো। আর আমার টিভি চলে এসছে, কাকে দেখালাম? হাসিনাকে দেখালাম। আমার সেন্টারের জন্য 42 ইঞ্চি টিভি চলে এসছে, কাল আমি এনেছি বড় টিভি, আমি মোবাইলে আছে তোমাদেরকে দেখাচ্ছি, এত বড় টিভি এই ওয়ালে লাগালে আর তখন আমি নিশ্চিন্ত, বুঝেছি তো?
দেওয়ালে লাগিয়ে দেখো।
বাচ্চারা দেখছে, তাই তো? মোবাইল একটা এতটাই বাজে জিনিস, শালির এই যে স্ক্রল করছে বাচ্চারা দেখছে, ওখানে সভ্য অসভ্য সব জিনিস আসছে, আসছে তো। এবার দেখো আমার বাচ্চাটা ব্রেনটা কি হচ্ছে। এই জন্য এই মোবাইলগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমরা একটা কাজ করতে পারি।
এই সর খুলবে।
এই মোবাইল না, মোবাইল থেকে বেরিয়ে আসার জন্য আমাকে কিছু কাজ করতে হবে, বাচ্চাকে সঙ্গ দিতে হবে, এক নম্বর কথা।
বাচ্চাদেরকে মোবাইল দিতেই মানা করছে।
আর দ্বিতীয়, অনেক অনেক মাটির খেলনা তৈরি করো, বাচ্চাকে দিয়ে তৈরি করাও। তোমরা এমন কিছু করো যেটা বানায় বানিয়ে নিয়ে গিয়ে স্কুলে গিয়ে দিদিমণিকে দিবি, আর স্কুলটায় নিয়ে এসে রাখো, অসুবিধা নেই, কিন্তু ওদেরকে এইসব কাজগুলোতে যুক্ত করো। নাহলে মোবাইল এমন একটা বাজে জিনিস, বাচ্চাগুলোর মাথাগুলো খেয়ে নিচ্ছে। সব জিনিসেরই ভালো গুণ খারাপ গুণ আছে তো, কিন্তু খারাপটা বেশি হয়েছে। কারণ মোবাইলটা যখন এই যে শর্ট ভিডিওগুলো ছোটটা ভালো মন্দ সব আসছে, কিন্তু বাচ্চাটার ভিতরে সেটা খারাপ প্রভাব পড়ছে, তাই তো ভালোটাও দেখছে খারাপটাও দেখছে। হ্যাঁ, তুমি কিছু দেখাতে পারো, ছড়াগুলো দেখাতে পারো।
ওই তো বলছে আমার স্বামী কারবারটা বলবে যে হুনু দে।
ওই দেখো বুঝতে পারলে তো? বাচ্চাকে অনেক অনেক খেলনা তৈরি করাও, যেগুলো আমরা হাতে আমাদের গ্রাম্য ভাষায় এই যে এইসবগুলো তো আমরা তো একটু কাগজে করে দিতেই পারি গো। একটু রং পেন্সিল দিয়ে তুমি একটা এঁকে দাও, দিয়ে ওকে একটু এগুলো আঁকতে বলো, তুমি দেখবে খুব খুশি হবে। ওই মোবাইলটা আস্তে আস্তে নেশাটা একটু চেষ্টা করে দেখো, দেখবে মোবাইলের নেশাটা ছেড়ে দেবে। আমি দেখেছি, ঠিক আছে? এদেরকে করতে হবে। যেমন ধরো এই দেখো তুমি কিছু এই যে এগুলো আছে বাচ্চাদের, যে ছোট বড় শেখানো, আমি নিজে কিছু জিনিস বানিয়ে নিয়ে এসে এগুলো পড়াই বাচ্চাদেরকে। এই দেখো, এই যে একটা কাগজে তুমি যদি মনে করো এগুলো একটু আঁকবা তো আঁকতে পারবা তো, সাবধানে এগুলো পারবা তো আঁকতে? হ্যাঁ, এগুলো পারবা তো? এগুলো কোনো ব্যাপার না তো। তাহলে একটা কাগজে এঁকে আর একটা ওরকম কাটিং করে তুমি বসাও, যে গোল এরকম আর একটা রাখো ফলস, এটা তো এরকম গোল তো, এটা একটা গোল ফলস আছে, তাহলে কোনটা কোথায় বসবে? গোলটা এখানে বসবে। এইভাবে একটু করো, দেখো মোবাইলটা ছাড়বে বাচ্চা। তাহলে তারপরে শিশুকে গুনতে শেখানো বিভিন্ন জিনিস দিয়ে।
আমার চালের দানা হতে পারে, ডালের দানা হতে পারে, ঠিক আছে, আলু হতে পারে, পটল হতে পারে। বাড়িতে এক কাজ করো, মাটি দিয়ে ছোট ছোট টিপ্পি করাও বাচ্চাকে দিয়ে, ওই টিপ্পি করিয়ে দুটো চারটে চামচ দিয়ে দাও, পাড়াতে বাচ্চারা গুছিয়ে খেলে তো, ওই টিপ্পি দিয়ে চামচ দৌড় করাও, দেখবে মজার সঙ্গে খেলবে। ওই মাটির টিপ্পিগুলো করে চামচ দিয়ে দৌড় করাও। আর বাচ্চার জন্য কিছু খেলনা রাখতে হবে, অ্যারেঞ্জ করতে হবে। আমরা কাপড়ের পুতুল তো নিজে ভালো না হোক, এরকম একটা পুতুল কিন্তু তৈরি করতেই পারি সবাই, পারি না? এরকম করে দু চারটে করে বাচ্চাকে দাও না, একটা আমাকেও দাও, একটা আমার সেন্টারে থাকুক।
আজ এই ছিল মিটিংয়ের বিষয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের মিটিং শেষ হওয়ার পরে আমরা মায়েদের কাছ থেকে 3, 2, 1 আমাদের নিয়ম অনুযায়ী আমরা ফিডব্যাক নেব, তারপর আমরা মিটিংটি শেষ করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।
একসঙ্গে একটা হাততালি দাও, সবাই মিলে হাততালি দাও একসঙ্গে।